আপনারা অনেকেই আছেন টিকটকে অযথা ভিডিও দেখে সময় নষ্ট করেন। সো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সময় নষ্ট না করে আপনারা টিকটকের ভিডিও দেখে কিভাবে ইনকাম করবেন। সো সেজন্য আজকের এই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। আমি স্টেপ বাই স্টেপ একদম মোবাইল স্ক্রিনে আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিব আপনারা কিভাবে টিকটকের ভিডিও দেখে ইনকাম করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
ওকে, সো গাইস, টিকটকের ভিডিও দেখে সময় নষ্ট না করে ইনকাম করার জন্য ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে সার্চ বারে যাবেন এবং সার্চ বারে গিয়ে আপনারা লিখবেন make M A K E make real money real money shorts video. দেখেন এখানে এসে গেছে make real money short videos. Then এটা লিখে সার্চ করে দিবেন। এটা লিখে সার্চ করে দেওয়ার পর এই যে দেখেন এই লোগোটি দেখে আপনারা কি করবেন, এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেবেন। সো আমি সময় বাঁচানোর জন্য আগে থেকে ইনস্টল করে রেখেছি। দেন আপনারা কি করবেন, এখান থেকে ওপেন অপশনে ক্লিক করে দিবেন। ওপেন অপশনে ক্লিক করার পর এখানে ভিডিও দেখে, টিকটকের ভিডিও দেখে ইনকাম করার জন্য আমাদেরকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তা না হলে কিন্তু আমরা ইনকাম করতে পারবো না। সো সেক্ষেত্রে আমরা এখান থেকে কন্টিনিউ উইথ গুগল এই অপশনে ক্লিক করব। এরপর এখানে আপনার ফোনে যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে সবগুলো শো করবে। সো আপনি যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন সেই জিমেল অ্যাকাউন্টটাকে সিলেক্টেড করে নেবেন। সো আমি নিয়েছি। দেন এখান থেকে আপনি ইংলিশটাকে সিলেক্টেড করবেন, ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, ইংলিশটা সিলেক্টেড করবেন। দেন এখান থেকে এন্টারের এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনি যে দেশে থাকেন, যে দেশ থেকে আপনি ভিডিও দেখবেন, আপনি যে দেশে থাকেন সেই দেশটাকে সিলেক্টেড করে নেবেন। ফর এক্সাম্পল আপনি যদি সৌদিয়াতে থাকেন তাহলে এখানে সৌদিয়াটা সিলেক্টেড করে নেবেন, আর আপনি যদি বাংলাদেশে থাকেন তাহলে বাংলাদেশটা সিলেক্টেড করে নেবেন। সো আমি যেহেতু বাংলাদেশে আছি আমি এখান থেকে বাংলাদেশটাকে সিলেক্টেড করে নিলাম। দেন এখানে এন্টারে ক্লিক করে দিবেন। এরপর এরকম একটি ইন্টারফেস শো হবে। সো এখানে দেখেন সিলেক্ট ইন্টারেস্টেড, অর্থাৎ আপনি কোন টাইপের ভিডিও আপনি দেখতে পছন্দ করেন এখান থেকে আপনি সেগুলো সিলেক্টেড করে নেবেন। তাহলে আপনি যখন ভিডিও দেখবেন আপনার কাছে সেই ক্যাটাগরির ভিডিওগুলো আসবে যেগুলো আপনি এখান থেকে সিলেক্টেড করবেন। ফর এক্সাম্পল এখানে আমি food, sports, beauty, comedy, singing, travel, movies এই যেগুলো আমি সিলেক্টেড করতেছি। সো আপনিও সিলেক্টেড করতে পারেন। আপনি এখান থেকে যে রিলেটেড ভিডিও আপনি দেখতে পছন্দ করেন সেগুলো এখানে সিলেক্টেড করে এখান থেকে এখান থেকে এন্টারের এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর আবার এখান থেকে আবার এন্টারের এই অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে স্টার্টের এই অপশনে ক্লিক করে দিবেন। দেন একটু লোডিং নিবে।
এরপর ইয়েস I agree এই অপশনে ক্লিক করে দিবেন। সো আমি এখান থেকে ভিডিওস অপশনে আসলাম।
बहुत सारे नॉर्थ।
ভিডিওস অপশনে আসার পর এখানে দেখেন এই ভিডিওগুলো দেখে দেখে কিন্তু আপনাকে কয়েনগুলো আর্ন করতে হবে। দেখেন আমি একটু করে ভিডিও দেখেছি, দেখেন এখানে ষোলো কয়েন কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। সো এখানে একটার পর একটা স্ক্রল করে করে আপনি ভিডিও দেখবেন, ঠিক আছে? যত ভিডিও দেখবেন তত এখানে কয়েনগুলো অ্যাড হবে এবং কয়েনগুলো অ্যাড হওয়ার পর ওই যে এক হাজার কয়েনে এক টাকা আপনাকে দিবে, তার মানে পাঁচ হাজার কয়েন হলে আপনাকে পাঁচ টাকা দিবে, আপনার দশ হাজার কয়েন হলে আপনাকে দশ হাজার টাকা দিবে। সো এখানে দেখেন এখানে কিন্তু লেখা আছে যে দেখেন আপনি মানে নির্দিষ্ট করে একটা ভিডিও দেখবেন, সেই ভিডিও থেকে কতটা আপনাকে কয়েন দিবে সেগুলো কিন্তু এখানে লেখা থাকে। সো এখানে দেখেন আরো কিন্তু বত্রিশটা হয়ে গেছে, আমি একটুখানি দেখেছি, দেখেন বত্রিশটা হয়ে গেছে। সো এখানে কথা বাড়াবো না, ভিডিও লেন্থ বড় করবো না, আমি এখান থেকে আমার এই যে এই অপশনে ক্লিক করলাম, অ্যাকাউন্টের অপশনে ক্লিক করলাম এবং দেখেন আমার জিমেল অ্যাকাউন্টে যে নামটা ছিল সেখানে সেটা এখানে এসে গেছে এবং দেখেন আমি একটুখানি ভিডিও দেখেছি, আমাকে বত্রিশ কয়েন দিয়ে দিয়েছে। সো এখানে আমি যে ইন্টারেস্ট যেগুলো আমি চুজ করেছিলাম ভিডিও দেখার জন্য সেগুলো এখানে দেখাচ্ছে। সো আপনি এখানে যদি কোনো ভিডিওতে লাইক দেন সেগুলো এখানে দেখতে পাবেন। সো আমরা এখান থেকে উইথড্র এই অপশনে ক্লিক করব, আমরা কিভাবে আমাদের টাকাগুলো তুলবো সেটা দেখাচ্ছি। উইথড্র অপশনে ক্লিক করার পর এই যে দেখেন এরকম একটি ইন্টারফেস শো হবে এবং দেখেন এখানে দেখাচ্ছে, এই যে দেখেন যারা যারা এখানে টাকা আসলে উইথড্র করেছে তাদের অ্যাকাউন্টগুলো এখানে দেখাচ্ছে, দেখেন অ্যাকাউন্টগুলো এখানে দেখাচ্ছে। সো যারা বাংলাদেশে আছেন তাদের জন্য এখানে একটি সুবিধা হচ্ছে, আপনারা চাইলে এখান থেকে বিকাশের মাধ্যমে আপনারা এখানে টাকা তুলতে পারবেন। এই যে দেখেন আপনার ম্যাক্সিমাম যদি এখানে উনসত্তর সেন্ট হয় আপনি এখান থেকে ক্যাশ আউট করতে পারবেন। উনসত্তর সেন্ট মানে অলমোস্ট আপনার পঁচাত্তর টাকার মতো, ঠিক আছে, পঁচাত্তর আশি টাকার মতো। যদি ওরকম এখানে উনসত্তর সেন্ট হয় আপনার কয়েনগুলোর মাধ্যমে, তাহলে সে টাকাগুলো আপনি এখানে তুলতে পারবেন। সো এখানে আপনি এভাবে উইথড্র করতে পারবেন। আর বাদ বাকিগুলো তো আপনাকে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম। আপনারা যত বেশি ভিডিও দেখবেন তত বেশি কয়েন আর্ন হবে এবং সেই কয়েনগুলো টাকাতে কনভার্ট হয়ে আপনি টাকাগুলো উইথড্র করতে পারবেন। সো এভাবেই মূলত আপনি চাইলে টিকটকের এসব কিন্তু রিলস ভিডিও, সবগুলো কিন্তু টিকটকের ভিডিও। সো এভাবেই আপনি চাইলে এই শর্টস ভিডিওগুলো দেখে আপনি ইনকাম করতে পারেন। যদি ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আমাদের ফেসবুক পেজ অথবা টিকটক অ্যাকাউন্ট থেকে দেখে থাকেন আমাদের ফেসবুক পেজ অথবা টিকটক অ্যাকাউন্টটাকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।